মেয়ে, ও আমাকে ফোন করে। তো ফোন করে আমাকে বলে যে এরকম ছোট চাচ্চু কোথায়? আমি বললাম কেন? পার্টি অফিসে আছে, আমি জানি, আমার সাথে কথা হয়েছে ১৫ মিনিট আগে। <clears throat> তখন ও বলে যে বউচাচি পার্টি অফিস, ও আমাকে বউচাচি বলে, বউচাচি পার্টি অফিস তো নাই, ওইটা উড়ে গেছে, বোম মেরে ওটাকে উড়িয়ে দেওয়া হয়েছে, সবাই ওখানে মারা গেছে যারা ছিল, একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। ও যখন এই কথাটা আমাকে বলে, আমি জাস্ট ফোনটা হাতে নিয়ে বাসা থেকে বের হয়ে গেছি। বের হয়ে যেয়ে আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, আমার কোনো বোধ সম্ভবত কাজ করছিল না তখন, করার কথাও না। বাসার কাউকে কিছু না বলে আমি ওরকম করে বেরিয়ে গেছি। তো বেরিয়ে যেয়ে আমি যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম, জোরে হাঁটছিলাম, আমার একটা মেয়ে কেয়ারটেকার, ও আমার পিছনে পিছনে আসছিল আমাকে ওভাবে বেরিয়ে যেতে দেখে। তো ও একটা খালি রিক্সার মধ্যে আমাকে তুলে, মানে ও সহ উঠি, ও আমাকে তুলে নেয়। তো আমি প্রথমে যাই আমার বাবার বাড়িতে পাশেই। তো ওখানে যেয়ে আমি জাস্ট আমার বড় বোনকে বলতে পেরেছিলাম যে শামীম সাহেবের কথা, ও হয়তো নাই, ও হয়তো মারা গেছে বলে আমি কিছুক্ষণের জন্য মানে আমার সেন্স কাজ করে নাই, সেন্স বোধহয় হারিয়েছিলাম। তারপরে যখন ফোন আসলো, সেলিম ভাইয়া ফোন করলেন আমাকে যে শামীম বেঁচে আছে, বেঁচে আছে, খানপুর হাসপাতালে আছে। তো আমি গেছি ওখানে, আমার ছোট ভাই টিটু, ও আমাকে হাসপাতালে নিয়ে যায়। যখন আমি হাঁটছিলাম, তো ও আমার চোখটা ধরে রাখার চেষ্টা করে যে ওগুলা হয়তো আমি দেখতে পারবো কিনা, কিন্তু আমি দেখছিলাম সবটাই যে কারো একেও চিনছিলাম যে পড়ে আছে, যার লাশটা পড়ে আছে, কারো হাত, কারো পা, কারো আঙ্গুল, এগুলা সরিয়ে সরিয়ে আমাকে রাস্তা করে দিচ্ছিল। পুরা আমার জুতোর সোলটা ডুবে গেছিল জুতোয়। মানে একটা মহিলাকে দেখলাম, তাকে কিছুদিন আগে সে আমাকে ফুলের মালা নিয়ে এসেছিল ইলেকশনে জিতে, সেই মহিলাটাও পড়ে আছে। আমি একজনকে একজনকে দেখছিলাম, আর যাকেই দেখছিলাম চোখের সামনে যেই আসছিল সবাই একদম গলা থেকে পা পর্যন্ত রক্তাক্ত অবস্থা। তো শামীম সাহেবের সামনে যখন গেলাম তখন সব ডাক্তাররা ছিলেন, ওর কোমর থেকে পা পর্যন্ত পুরাপুরি ব্লাডেড, রক্ত মাখা, কি পা আছে কি নাই। তো ওইরকম দেখে আমি শুধু ডাক্তাররা যখন ওকে ডেকে দেয়, তখন ও আমার দিকে তাকিয়ে জাস্ট ওর গলায় একটা নারিন্দার হুজুরের দেওয়া একটা তসবি একটা ছিল, ওইটা ধরে জাস্ট আমার দিকে তাকায়। তো তখনই আমার একটা ইমোশনাল অ্যাটাকের মতো হয় যে আমি ব্রিথ করতে পারছিলাম না। তো আমাকে ধরে নিয়ে বাসায় পাঠায় দিল। পাঠায় দেওয়ার পর বাসায় যাওয়ার পর তখন মাননীয় প্রধানমন্ত্রী আপা আমাকে ফোন করলেন। ফোন করে বললেন যে আবার যদি হামলা হয় ওকে সিএমএইচ এ পাঠানোর ব্যবস্থা করো, নিয়ে আসো সিএমএইচ এ। তো ও কেমন আছে? আমি বললাম আপা বেঁচে আছে, এটুকু দেখে এসেছি, হাত আছে না পা আছে না কি আছে আমি কিছু বলতে পারবো না, আমাকে থাকতে দেয়নি। তো তারপর আমরা সিএমএইচ এ যাই। যখন সিএমএইচ এ যাচ্ছিলাম আমার ফোনে একটা ফোন আসে। সেই ফোনে এসে তখন তো আর অত টেকনোলজি হাই ছিল না যে সাথে, সাথে যে ফোন করে তাকে ধরা যেত। সে বলে যে, এত খুশি হওয়ার কোন কারণ নাই। আজকে মরে নাই, এর পরের বার নিশ্চয়ই মরবে। থ্রেট একটা। তো আমি ওই সাথেই যাচ্ছিলাম সিএমএইচ এর কাছে। তো সিএমএইচ আমার আগেই শামীম সাহেবরা পৌঁছে যায়। আমি যখন যাচ্ছিলাম তখন মানে ওখানকার অবস্থাটা অবর্ণনীয় ছিল। যে বাসের থেকে আমি দেখলাম মানে কাপড়ের টুকরার মতন ছুঁড়ে, ছুঁড়ে ফেলছে। আসলে ওগুলো কাপড়ের টুকরা ছিল না, ওগুলো মানুষের দেহ ছিল। আর আমি যখন মানে যাচ্ছিলাম ওখানে কি বলে ওটাকে পোস্ট অপারেটিভ বা অবজারভেশন রুমে তাদেরকে অপারেশন করে অলরেডি তখন আনা হয়েছে। সেখানে কাউকে চেনা যাচ্ছে না। সবাই রক্তশূন্য হয়ে ফুলে গেছে। কপালের মধ্যে একটা স্টিকার লাগানো, সেখানে নাম লেখা আছে যার, যার। চন্দনদাকে দেখলাম ২ টা পা কেটে ফেলেছে। সবারই কারো হাত নাই, কারো পা নাই। আমি ওর মধ্যেই ওখানেই দাঁড়িয়ে ছিলাম, অপেক্ষা করছিলাম। শামীম সাহেবের অপারেশন চলছিল। তো ওটা আসা পর্যন্ত এবং আমি ওইখানে ২৮ দিন ছিলাম। ২৮ দিন আমি এই উন্ডেড পারসন গুলা তাদেরকে সিকিউরিটির কারণে তাদের আত্মীয়স্বজনকে ঢুকতে দিত না। আমি তাদেরকে এমনও হয়েছে যে ভাতটাও আমাকে মাখিয়ে দিতে হয়েছে, তারা চামচে করে খেয়েছে। ৩ বেলা তাদের দেখাশোনা করতে যেতাম। শামীম সাহেব ৪ তলায় থাকতেন, উনারা নিচে আইসিইউতে থাকতেন। তা আমি আসলে আমার কাছে এখনো যখন ওই ঘটনাগুলো আমি মনে করি আমার গলাও কাঁপে আর আমি মনেও করতে চাই না আসলে খুব বেশি। যে আল্লাহ আমাদের রক্ষা করেছেন, যারা মারতে চেয়েছে। এবং যারা এখনো পর্যন্ত এই পা নাই দুটো, তারাই আমি দেখছি যে তারা আপার মানে আমাদের প্রধানমন্ত্রীর এত ডেডিকেটেড কর্মী যে ওই পা ছাড়াই তারা মিছিলে আসেন। বরং আগে যা করতেন যেমন চন্দনদাকে দেখি, রতন আছে, আরো অনেকে আছে যে এরা এখনো পর্যন্ত মিছিলে আসছে, মিটিং এ আসছে। আরো বেশি তাদের অ্যাক্টিভিটি বাড়িয়ে দিয়েছে। তখন মনে সাহস পাই। মানে মনে হয় যে না ঠিকই আছে। এটার নামই দেশপ্রেম। এটার নামই নেতাকে ফলো করা। একজন নেতা অনেক কষ্ট করে পথ দেখিয়ে দিয়েছে। ফলোয়াররা তার পিছনে, পিছনে আসে। এর নামই নেত্রী এবং এর নামই কর্মী। এরকম মনে হয় আরকি। আমি খুব ছোট্ট করে আপনাকে এক্সপেরিয়েন্স টা বললাম। অত বড় করে বলতে এখন আর আমার আসলে ওই সিনগুলো চোখের সামনে ভেসে ওঠে।
জি।
কষ্ট হয়।
এটা।